আছি এখন ব্লু মাস্ক। এটা কি ব্লু মাস্ক?
হ্যাঁ, ব্লু মস্ক।
ব্লু মাস্ক কোথায় এটা?
এটা হচ্ছে ইস্তাম্বুল।
ইস্তাম্বুল ব্লু মাস্ক। ওই যে বড় ভাই পিছনে, এই যে পুরা ইস্তাম্বুল।
হ্যাঁ, নেটওয়ার্ক চলে আসছে।
ও ব্লু মাস্কে চলে আসছি ইস্তাম্বুলের। এই ব্লু মাস্ক। আমি এখন আছি সুলতান সোলেমানিয়া মসজিদ, ইস্তাম্বুল। এই যে মসজিদটা, চারপাশে পরিবেশ খুব সুন্দর। এই যে সুলতান সোলেমানিয়া মসজিদ, এখানে সবাই নামাজ পড়ে। এটা বড় মসজিদ আর কি, সুলতান সোলেমানিয়া। ওকে, নামটা জানি কি তোমার? ভুলে গেছি। নৌশিন, ভুলে গেছি, এবার মনে থাকে। নৌশিন। আমরা বাজার এখন কি
গ্র্যান্ড বাজারে ছিলাম। এখন আমরা এখানে সামনে হচ্ছে এমিনোনু হচ্ছে আছে, ট্রাম ভাই আছে, ট্রামে করে আবার
মানে কি চলে যাবো। ওই যে কবুতর, অনেক কবুতর। ইস্তাম্বুল শহরে পাশেই। আমি আছি এখন সুলতান সোলেমানিয়া মসজিদে, মসজিদের ভিতরে। এটা হলো মসজিদের উপরের অংশ। এই যে অনেক সুন্দর একটি মসজিদ, বিশাল। যতটুকু পারতেছি অবশ্যই দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো সুলতান সোলেমানিয়া মসজিদ, তুরস্ক, ইস্তাম্বুলে। হ্যালো ভিউয়ার্স, আমি আছি এখন আয়া সুফিয়া কবরস্থানে। এই যে যাচ্ছি, হলো কবরস্থান, এই যে আয়া সুফিয়া কবরস্থান। এই যে ওইগুলো আছে সুলতানদের কবর, বড়গুলো, ছোটগুলো হয়েছে তাদের রানীদের। আয়া সুফিয়ান কবরস্থান, ইস্তাম্বুল, আয়া সুফিয়ান কবরস্থান। ওকে, আল্লাহ হাফেজ। খুবই সুন্দর।
আমি আছি এখন তুরস্ক ফাতে মসজিদের সামনে। এটা হচ্ছে ফাতে মসজিদ, খুব নাম করা একটি মসজিদ ফাতে মসজিদ। তুরস্কের মধ্যে খুব নাম করা একটা মসজিদ ফাতে মসজিদ। চারপাশটা একটু দেখানোর চেষ্টা করতেছি। ফাতে মসজিদ, তুরস্ক, Istanbul. Okay, bye bye. Hello viewers, আমি আছি এখন আয়া সুফিয়া পার্ক, আর আমার পিছনে হয়েছে সুলতান হোসেন ইস্তাম্বুল ওই মসজিদ। এই হলো পার্কটা, খুব সুন্দর পরিবেশ, আসলে আসলে মন ভরে যাবে। এই যে অনেক সুন্দর পার্কটা, আসলে ভালো লাগতেছে পার্কে। এই যে অপরূপ সুন্দর। ওই যে পিছনেই সুলতান হোসেন মসজিদ, ইস্তাম্বুল। Bye bye. আমি এখন আছি প্রিন্সেস আইল্যান্ড। এটা হলো আপনার প্রিন্সেস আইল্যান্ড 1। অনেক সুন্দর আইল্যান্ডটা। এখন যাব অন্যখানে। আমার পিছনে একটা পাখি বসা আছে। এই হ্যাঁ, চলে গেল। এটা হচ্ছে প্রিন্সেস আইল্যান্ড 1, তুরস্ক, Istanbul. Okay, bye bye. Hello viewers, আমি আছি এখন আয়া সুফিয়া মসজিদের ভিতরে। এটা হলো মসজিদ, এই হলো মসজিদের ভিতরটা। এই উপরে আসলে চেষ্টা করতেছি মসজিদটাকে একটু দেখানোর জন্য। এই হলো মসজিদ, আয়া সুফিয়া মসজিদ, চমৎকার একটা মসজিদ, বিশাল বড়। এই যে আয়া সুফিয়া মসজিদ, বিশাল সুন্দর এবং বড়। উসমান গাজী আসলে বিখ্যাত রাজা ছিলেন উনিরা, উসমান গাজী। তারপরে এই যে আরও আমি আছি এখন ওসমান গাজী, যে বাদশাহ ছিল, রাজা, তার কবরস্থান, তার কবর, তার সমাধি হয়েছে এখানে আছি। ওসমান গাজী, সম্রাট ওসমান গাজীর সমাধি, এখানে সবাই দোয়া করে। ওকে, আল্লাহ হাফেজ। আমি আছি এখন ব্লু মস্ক মসজিদের ভিতরে আর কি। ইস্তাম্বুল থেকে অনেক দূরে একটি শহর, এটা বুসরা শহরে। চমৎকার একটি মসজিদ। সুন্দর চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য, অসাধারণ সুন্দর, এই জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে এখানে নামাজের জন্য সবাই ওয়েট করতেছে। ওকে, বাই বাই, সবাই দেখবেন, ভালো লাগবে। অনেক চমৎকার একটি জায়গা। হ্যাঁ, আল্লাহ জানায় সেটাই বেশি। আল্লাহ হাফেজ। ভিউয়ার্স, আমি আছি এখন ব্লু মস্কে। এটা হচ্ছে ইস্তাম্বুল থেকে অনেক দূর। ব্লু মস্ক আগের রাজার মসজিদ, এটা খুব জনপ্রিয় একটা মসজিদ, ব্লু মস্ক মসজিদ। এটা হচ্ছে বুসরাতে খুব চমৎকার একটি মসজিদ এবং কি খুব বিখ্যাত। আগের ওই যে নবীজির আমলের, আসলে হিস্টোরিটা আমি জানি না, এই প্রথম এখানে আসলাম। খুব সুন্দর জায়গা, এর জন্য একটু ভিডিও করলাম, আপনারা দেখবেন। এখানে প্রচুর মানুষ আসে, টুরিস্ট। ওকে, আল্লাহ হাফেজ।
লাভ দেন।
আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, এখন আছি বরফের মধ্যে, এই যে দৌড়াচ্ছি।
ভ্রমণ প্রিয়াসী রবিউল ইসলাম রবি।
রাইট, ভ্রমণ করতে ভালো লাগে, এই জন্য এই জেলা পাইছি। লন ভাবি হাসতেছে। ঠান্ডা প্রচুর, হেভি সুন্দর জায়গা, এখানে আসবেন, আসলে খুব ভালো লাগবে।
পাতলা একটা শার্ট পরেছে।
আমাদেরকেও লাগতেছে কিন্তু ঠান্ডা বেশি। অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর। ভেরি স্কার্টিং করতে এসেছিলাম কিন্তু অতটা পারি না। এই যে খুব খুব কষ্ট হচ্ছে। এই যে পিছনে বরফ কাটা ওই গাড়ি আসছে। আমি আছি এখন টার্কি সিটির এখানে, সিটি শহর, খুব সুন্দর সিটি শহরটা। মেট্রোতে আসলাম সিটি শহরে। এই খুব চমৎকার সিটি শহর।
ওকে, বাই বাই। সুন্দর একটি রিসর্ট, এটা হলো মাওয়াতে। নিচের সাইডটাও সুন্দর হয়েছে। দিদি কি আনবো? সুটকেস। দিদি কি আনবেন? কি আনবেন বলেন? ভালোবাসা। ভালোবাসা। বাহ, সুন্দর খেলছেন আজকে। সুন্দর খেলছেন। আমার হিরোরা স্টেডিয়ামের ভিতরেই এই যে মাঠে খেলা শেষ। খুব ভালো খেলছে আজকে আমাদের হিরো সাইমন সাহেব।
আপনি তো মোটামুটি
জলি তিনি পুরস্কার গ্রহণ করছেন। একই সাথে আমাদের অন্যান্য অতিথি যারা এখানে রয়েছেন স্টেজে, সকলের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন জলি। গোল্ডসেন্স গ্রুপ স্ট্রাইকার্সের হয়ে দারুণ পারফর্ম করেছেন আজকে তিনি। একটা উইকেট নিয়েছেন 11 রান দিয়ে, পাশাপাশি 6 বল থেকে 18 রান করেছেন, একটা 6 মেরেছেন, বিগ একটা 6 মেরেছেন। জলি একটু এখানে চলে আসবেন। গিগাবাইটের পক্ষ থেকে গিফট হ্যাম্পার আমরা দেখতে পাচ্ছি, একটু এখানে চলে আসবেন জলি প্লিজ। একই সাথে আন্ড্রোমেডার পক্ষ থেকে গিফট ভাউচার, লেজার ট্রিটের পক্ষ থেকে গিফট ভাউচার, সেগুলো সবই যাচ্ছে। একটু এখানে চলে আসবেন। অনেকগুলি পুরস্কার, অনেকগুলি গিফট হ্যাম্পার, গিফট ভাউচার, আর যেন শেষই হচ্ছে না।
এই হ্যাঁ, সাপ এই যে আওয়াজ, এটাও ছবি হয়ে যাক, এটাও ছবি হয়ে যাক। মার্কেটে আছি, চুঞ্জিরা দাঁড়াইছে চাইনিজ চায়না মার্কেট, চাইনিজ সেই মার্কেট।
এখানে চাইনিজ যারা আছে, এটা মনে হয় চায়নার চাইনিজ মার্কেট, সাংহাইতে। বিশাল, খুবই সুন্দর। এক কথায় বলা সব চাইনিজ। ও, বাবা। চায়না। এই একটা পার্কের ভিতরে অনেক কিছু, খুব সুন্দর সাজানো গুছানো একটা পার্ক চায়নাতে। আসলে প্রচন্ড গরম, হচ্ছে না। ও সরি, ছবি তুলতেছে, আমি দেখি নাই। এই হচ্ছে। সব চাইনিজই বেশি এখানে মানুষজন। চায়না এই যে সাংহাইতে পার্কের মধ্যে মাছ, অনেক মাছ, এখানে পর্যটনও আছে। জায়গাটাও সুন্দর, অসাধারণ সুন্দর জায়গাটা। আচ্ছা, চমৎকার করে সবাই, কিছু বোঝা যায় না, খুবই চমৎকার, খুব বড়। পুরো বরফ, খুবই সুন্দর। এই যে সাইডটা আরো সুন্দর, প্রচন্ড গরম। ওকে, বাই বাই। এটা এরিয়াটা অনেক বড়। চায়না পার্কের মধ্যে সুন্দর একটা লেক, অসাধারণ সুন্দর করছে আর কি, সাজায় গুছায় রাখছে, খুবই সুন্দর। সাংহাইতে এটা অনেক কিছু আছে এটার ভিতরে। আর বেশিরভাগই চায়নারই লোকজন, আর বাইরের কান্ট্রির ফরেনার খুবই কম। চায়নারাও এখানে আসে, কারণ চায়না শহরটা অনেক বড় তো, তাই। আর সব চুংচাং চুংচাং কথাবার্তা কয়, কিছুই বুঝি না। Okay, bye bye.